পশ্চিমাদের সঙ্গে সরাসরি সংঘর্ষের হুঁশিয়ারি দিল রাশিয়া। রাশিয়া সোমবার বলেছে, ইউক্রেনের জন্য মার্কিন, ব্রিটিশ ও ফরাসি সামরিক সহায়তা বিশ্বকে বৃহত্তম পারমাণবিক শক্তিগুলোর মধ্যে সরাসরি সংঘর্ষের দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছে, যা বিপর্যয়ের মাধ্যমে শেষ হতে পারে। মার্কিন আইন প্রণেতারা ইউক্রেনের জন্য বিলিয়ন ডলার অতিরিক্ত সামরিক সহায়তার অনুমোদনের মাত্র দুদিন পর রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ বলেন, যুক্তরাষ্ট্র ও নেটো রাশিয়ার কৌশলগত পরাজয় ঘটানোর ধারণা নিয়ে মগ্ন। তিনি আরও বলেন, ইউক্রেনের প্রতি পশ্চিমা সমর্থন যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের রাশিয়ার সঙ্গে সরাসরি সামরিক সংঘর্ষের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। লাভরভ মস্কোতে এক সম্মেলনে বলেছেন, পশ্চিমারা বিপজ্জনকভাবে পারমাণবিক শক্তিগুলোর মধ্যে সরাসরি সামরিক সংঘর্ষের দ্বারপ্রান্তে বিপজ্জনকভাবে নাড়া দিচ্ছে, যা বিপর্যয়কর পরিণতিতে পরিপূর্ণ। রুশ পররাষ্ট্রমন্ত্রী জানান, বিশেষ উদ্বেগের বিষয় হল তিনটি পশ্চিমা পারমাণবিক রাষ্ট্র কিয়েভ শাসনের মূল পৃষ্ঠপোষকদের মধ্যে রয়েছে এবং বিভিন্ন উস্কানিমূলক পদক্ষেপের প্রধান সূচনাকারী। তিনি বলেন, আমরা এতে গুরুতর কৌশলগত ঝুঁকি দেখতে পাচ্ছি, যা পারমাণবিক বিপদের স্তরের বৃদ্ধির দিকে নির্দেশ করে।